ভাইজান দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে হুডির ভাই, যা বৃহত্তম বৃহত্তম গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি থেকে আমার থেকে কিন্তু ভাই খুবই কম দামে পেয়ে যাবেন। মাত্র এখানে দেখতে পাচ্ছেন পাঁচ ছশো টাকার হুডি পেয়ে যাচ্ছেন খুবই কম দামে ভাই, খুবই কম দামে পেয়ে যাবেন এবং অর্ধ অর্ধেক ডিসকাউন্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফ্রি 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 ভাই, ফ্রি দিচ্ছি ভাই, সর্বোচ্চ শেয়ারের জন্য রয়েছে ভাই পাঁচ পিস হুডি ভাই সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
ভাই কি ফ্রি দিচ্ছেন ভাই? সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন। এটা কতদিন থাকছে অফারটা?
শুধুমাত্র পনেরো দিন থাকবে অফারটা, কারণ তাদের জন্য দিচ্ছি যারা শেয়ার করবে, আমাদের শেয়ারের মাধ্যমে হতে পারে একটা বেকারত্ব ভাই কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে এবং এই ভিডিওটা পৌঁছালে সে ব্যবসার উদ্যোগ নিতে পারে ইনশাল্লাহ। জি ভাই, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ হাজার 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 কন্টিনিউ মাল রয়েছে ভাই, যা আমরা গার্মেন্টস থেকে একসাথে মনে করেন বিশ থেকে ত্রিশ হাজার পিস মাল নামাই, তার জন্য আমরা কিন্তু খুবই কম দামে দিতে পারছি, অর্ধেকের চেয়ে অর্ধেক ডিসকাউন্টে যা চোখ কপাল উঠে যাবে ইনশাল্লাহ।
এটা বাস্তব,
এটা একবার ইনশাল্লাহ একশোতে একশো বাস্তব ভাই।
মানে এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, এক একটা এক এক ডিজাইনের হবে না?
জি হ্যাঁ, এক একটা এক ডিজাইন রয়েছে এবং সাইজ রয়েছে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানে সব কি কালেকশন রয়েছে ভাই?
এখানে রয়েছে ভাই, এখানে রয়েছে আপনার ভাই শার্ট, এখানে শার্টের কালেকশন, হ্যাঁ সব শার্টের কালেকশন।
এগুলো হচ্ছে সব শার্টের কালেকশন না? এখানে সাইজ কি কি থাকবে শার্টের?
এখানে সাইজ থাকবে আপনার M L X L double X L পেয়ে যাবেন, আর শার্টের প্রাইসটা পেয়ে যাবেন যা সারা বছরে জানিয়েছে তার চেয়ে অর্ধেক ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এখানে তো ইউজ পরিমাণ গেঞ্জি রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে গেঞ্জি রয়েছে, ব্লেস্টার ব্লেস্টার ভালো করা পেয়ে যাবে।
আচ্ছা ভাই, কেউ যদি গেঞ্জি, T shirt, shirt, jeans pant, hoodie এসব নিয়ে বিজনেস করতে চায়, মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে এই বিজনেসটি করতে পারবে?
জি জি অবশ্যই ভাই, মোটামুটি ভাই আমার এখানে লক্ষ টাকার পুঁজি না, কারণ আমাদের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যারা বেকার হতাশ ঘুরতেছে, চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না কিভাবে ব্যবসা করবে, সেই জন্য আমরা এই ভিডিওটা দিয়ে থাকি। যারা অল্প টাকায় বিজনেস করতে পারবে, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেস করতে পারবে, তাদের জন্য এই ভিডিওটা উপলক্ষ ভাই।
মানে প্রতিদিন তো হাজার টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ, প্রতিদিন হাজার টাকা ইনকাম করতে পারবে। মাল প্রতি যদি আমার এখানে একশো পিস মাল বেচা কোনো দরকার নেই, মাত্র অনলি তারা দশ পিস মাল বেচবে, দশ পিস মাল বেচে একশো টাকা করে যদি লাভ করে দৈনিক এক হাজার টাকা পকেটে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। জি ভাইজান, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আজকে ডিসকাউন্টে মাল ভাই। প্রত্যেকটা মাল আমাদের কাছে রেখে দেখতে পাচ্ছেন shirt, T shirt, polo shirt, sweep shirt এবং হুডি রয়েছে এবং জিন্স প্যান্ট, যে আকর্ষণীয় একটা জিনিস, সব কয়টা মাল আপনি পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে একদম ইনশাল্লাহ বাস্তব দিচ্ছি শুধুমাত্র এই দুই মাসের জন্য শীতের উপলক্ষে ভাই।
এটা কি বাস্তব দিচ্ছেন ভাই? আচ্ছা ভাই, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে ভাই নুরুল আলম ফ্যাশন, যার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, প্রথমেই যা চৌষট্টি জেলার মানুষ কম বেচে ঢাকা সদর, সেখানে এসে নদী পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে ভাই আপনি বারোশো টাকার বিশ বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলায় দিয়ে থাকবো এবং যারা পাঁচ হাজার টাকা নিয়ে যাচ্ছে তারাও বারোশো বিশ টাকা অ্যাডভান্স করলে মাল তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা, দেখা যায় কেউ আপনার থেকে সবকিছু মিলে একশো পিস নিল, সেক্ষেত্রে দেখা যায় পাঁচ পিস বিক্রি করতে পারছে না কিংবা দশ পিস বিক্রি করতে, এক্সচেঞ্জ করে অন্য মডেল নিতে পারবে।
জি বা হ্যাঁ, এক্সচেঞ্জ করে যদি আমরা তাদের যদি সুযোগ সুবিধা যদি না দিতে, সেই কার থেকে মালটা কিনবে, আমার থেকে মালটা কিনবে এই কারণেই যে আমি সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিব, একবার নয় পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব। ব্যবসা কি জিনিস সেটা দেখিয়ে দিব ভাই, নিজের ভাগ্য নিজে করে অল্প টাকায় বিজনেসের ব্যবসা করে যান ভাই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলো দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই জায়গায় দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে প্যান্টের, হাজার হাজার কন্টিনিউ প্যান্ট রয়েছে, হাটে ঘাটে মাঠে মেলা কিন্তু ভাই, শীতের ভিতরে হাটে ঘাটে মাঠে মেলা ভাই। এই দেখতে পাচ্ছেন জিন্স প্যান্ট ভাই, হাজার বারোশো টাকার জিন্স প্যান্ট দিচ্ছি ভাই, চোখ কপাল উঠে যায় ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এক হাজার টাকার প্যান্ট দিচ্ছি পাঁচশো টাকায় ভাই।
এক হাজার টাকা আমি দিচ্ছি পাঁচশো টাকায় ভাই, তার চেয়ে কমই দিয়ে দিব ইনশাল্লাহ ভাই। পাঁচশো টাকা নিয়ে বিক্রি করবে, আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকায় ভাই। এই প্যান্টগুলো নিয়ে হাটে ঘাটে মাঝে যে যেখানে পেতে যাচ্ছি ইনশাল্লাহ মাল প্রতি ভাই দুশো টাকা করে যদি লাভ করে দৈনিক দশটা পিস প্যান্ট বেচতে পারলে দুই হাজার টাকা ভাই। একটা একশো টাকা লাভ করলে এক হাজার টাকা থাকবে।
দুশো টাকা না আপনি লাভ না করলে একশো টাকা লাভ করলেও চলবে, মানে মোটামুটি দশ পিস বিক্রি করতে পারলে এক হাজার টাকা থাকবে।
জি হ্যাঁ অবশ্যই। আর এগুলোর সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবেল, এক একটা এক ডিজাইন হবে, কিন্তু সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে।
মানে এক একটা এক এক ডিজাইনের হবে। আমরা কালেকশন গুলি দেখি।
জি
আচ্ছা ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই কম দামে দিতে পারতেছি আমরা, এই সম্পূর্ণ স্টেজ আমরা একবার কম দিতে পারছি যে আমরা এক লক্ষে এক লক্ষে ভাই দশ বিশ হাজার পিস হাজার পঞ্চাশ হাজার পিস মাল নামাই, তার জন্য আমরা কমে দিতে পারতেছি। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবেল। হাটে ঘাটে মাঠে কিন্তু ভাই শীতের ভিতরে মেলা, মেলার ভিতরে বিজনেস করুন, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন ভাই। এগুলো ব্ল্যাক কালারের ভিতরে চেরো সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে অ্যাভেলেবেল। এবং ব্যাকগ্রাউন্ডে দেখে চেরো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। এবং ভিতরে কোয়ালিটিটা দেখেন, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
অনলি একশো বিশ টাকা,
জি জি আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই ভাই, বাংলার বুকে ভাই অনেক বেকারত্ব, অনেক বেকারত্ব দিয়ে ভরা ভাই। আর নয় বেকার, আর নয় হতাশ, আর নয় ব্যর্থতা। নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন। কত টাকা? লক্ষ টাকা না ভাই, মাত্র অনলি পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করুন। যদি আল্লাহ তাআলা রাজি খুশি হয় এই পাঁচ হাজার টাকা হতে পারে আপনি পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হতে পারে লক্ষ টাকা ভাই। এই জন্য দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে।
অনলি একশো বিশ টাকা। মানে এখান থেকে যেই জিন্স প্যান্ট মাত্র একশো পঞ্চাশ একশো বিশ টাকা দিচ্ছে।
হ্যাঁ মাত্র অনলি একশো বিশ টাকা দিচ্ছি ভাই। যারা সিরা বাড়া নিতে যাচ্ছে তাদের জন্য রয়েছে, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, জিন্স প্যান্টের কালেকশন দেখলাম, এছাড়া তো আপনার এখানে প্রচুর পরিমাণ হুডির কালেকশন রয়েছে না?
হ্যাঁ ভাই পঞ্চাশ হাজার পিস হুডি নামাইছি আমাদের স্টকে, এবং কারখানা কিন্তু আমাদের প্রস্তুতি মাল চলতেছে ভাই, কারখানা আমরা মাল তৈরি করতেছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের হুডিতেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন শীত উপলক্ষে।
হ্যাঁ হুডিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। যা বলবেন যে মুখই বলতেছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আসলে তা না ভাই, মার্কেট যাচাই করে এসে আমার কাছে আসবেন। আমার কাছে আসবেন এই কারণে যে আমি দামে দিচ্ছি কম, মানে দিচ্ছি ভালো, এবং একবার না পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে সুযোগ দিচ্ছি আপনাকে ভাই। এটা দিচ্ছি মাত্র অনলি পাঁচশো টাকা রুটি দিচ্ছি মাত্র অনলি আড়াইশো টাকা, এবং স্ক্রিন করা হবে এবং প্রত্যেকটা হ্যাঁ জি ভাই দেওয়ার পর রং পাটা ফুটা রঙের ছিটা যদি কেউ থাকতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
এই স্ক্রিন যে করা আছে, ধোয়ার পর কি রং রং উঠবে? স্ক্রিন কি উঠে যাবে?
এবং মাল আস্ত থাকবে এবং প্রত্যেকটা মালের ভিতরে ব্রাশিং করা থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে সাইজ থাকবে M L X L double X L ভাই।
আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে ভাই? তিনটা সাইজ থাকবে।
এটাও দিচ্ছি মাত্র অনলি আড়াইশো টাকা ভাই।
আর এছাড়া তো আরো আপনার কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।
আর যেহেতু শীত, শীতকে উপলক্ষে সামনে আরো নতুন নতুন কালেকশন আসবে হুডি।
জি জি হ্যাঁ জি এটাও দিচ্ছি মাত্র অনলি ভাই দুশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে স্যাম্পল কিছু দেখাচ্ছেন, এগুলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটা নিবে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ যারা মাস্ক হুডি নিয়ে যাচ্ছেন, মাস্ক হুডি এগুলা হ্যাঁ না না এটার দামটা একটু বেশি হবে, যা গুলিস্তান ট্রেড সেন্টার হচ্ছে সত্তর থেকে আশি টাকা কমে পেয়ে যাবে আমার কাছে ভাই।
এটা কি দামটা একটু বেশি হবে নাকি সেম প্রাইস হবে?
এগুলো দিচ্ছি মাত্র অনলি পাইকারি কমে পেয়ে যাবে।
মানে পাইকারি কমে পেয়ে যাবে সত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি ভাই, আমি যাচাই করে বলতেছি ভাই, যাচাই ছাড়া আমি বলতেছি না। এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি বেচেছে তিনশো সত্তর টাকা, আমার কাছে পেয়ে যাবেন মাত্র অনলি তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকা পাবেন।
আপনি কত করে দিচ্ছেন ভাই? অনলি তিনশো টাকা। মানে মোটামুটি আপনার থেকে তিনশো টাকা কিনে খুচরা বাজারে চারশো পাঁচশো বিক্রি করতে পারবে অনায়াসে, এক থেকে দুইশো টাকা লাভ করতে পারবে অনায়াসে, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ খুচরা হ্যাঁ অবশ্যই অবশ্যই বিক্রি করতে হবে। জি অবশ্যই এগুলো দিচ্ছি মাত্র অনলি তিনশো টাকা ভাই। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি ভাই তিনশো টাকা ভাই।
অনলি তিনশো টাকা।
হ্যাঁ এটার ভিতরে আস্ত করা থাকবে এবং মাছ থাকবে।
আর সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল তিনটা তিনটা সাইজ থাকবে কিন্তু।
জি জি অবশ্যই।
দেখেন চমৎকার কিন্তু কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে একটা লালের ভিতরে দেখেছি ভাই, লাল কালার, ওয়াও দেখেন আমি একটা বার পরে রয়েছি ভাই, এবং সম্পূর্ণ হ্যাঁ টুবি ভাই সিস্টেম ভাই, এখানে কিন্তু এখানে প্রিন্ট করা, হ্যাঁ দেওয়ার পর রং কর ভাই সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা আপনি নিজে পরে আছেন নাকি? দেখেন কি সুন্দর কিন্তু। এই স্ক্রিন কি উঠবে ভাই দেওয়ার পর?
এগুলো দিচ্ছি মাত্র অনলি তিনশো টাকা ভাই।
সম্পূর্ণ গ্যারান্টি থাকছে। অনলি তিনশো টাকা।
এগুলো বেচতেছে মার্কেট প্রাইস খুচরা বাজার ভাই, যদি আপনার ভিডিও দেখে আসে তাকে আরো দশ টাকা কম দিব ভাই ইনশাল্লাহ।
ভাই তিনশো টাকার আট দশটা টাকা ভাই কম দেন, আর দশ টাকা কম দিবেন।
যদি আপনি এই মালগুলো যদি ভাই গুলিস্তান ট্রেড সেন্টার কোনো ভাই কিনতে যান, তাও কিন্তু আপনি চারশো টাকা রেটে কিনতে হবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি তিনশো টাকা।
আচ্ছা তিনশো টাকা না ভাই, আপনি বলছেন দশ টাকা কম।
মার্কেট প্রাইস আছে বারোশো টাকা, হ্যাঁ আরো দশ টাকা কম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা দিচ্ছি মাত্র অনলি ভাই তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ জি, এই যে এটা দিচ্ছি মাত্র অনলি তিনশো টাকা।
তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র কিন্তু দুশো নব্বই টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কি চমৎকার কিন্তু কালেকশন।
জি অবশ্যই।
আচ্ছা আমরা অন্য কালেকশন কি দেখাবেন ভাই?
জি, এখানে ইউজ পরিমাণ হুডি কালেকশন রয়েছে ভাই, হাজার হাজার কোয়ান্টিটির মাল রয়েছে ভাই।
হিউজ পরিমাণ হুডির কালেকশন রয়েছে না? তো প্রচুর কালেকশন রয়ে গেছে, এগুলো কিন্তু স্যাম্পল দেখাচ্ছে।
জি, আমাদের সাথে ব্যবসা করুন ভাই, নাজমুল ভাইয়ের সাথে একবার আসেন ভাই, ব্যবসা কি জিনিস সেটা শিখিয়ে দিব। সফলতা কিভাবে হতে পারে, সফলতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা, কিন্তু উসিলা আমি ভাই, আপনার পাশে সর্বোচ্চ ভাই, আজ নয় কাল, কাল নয় পরশু ইনশাল্লাহ বেচে ইনশাল্লাহ একদিন না একদিন হবে ভাই। এই সুইপ শার্ট এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি দুশো বিশ টাকা করে ভাই, আমি দিচ্ছি একশো পঞ্চাশ টাকা ভাই, কারণ এটার মূল অনার হচ্ছে আমি ভাই, এটা আমি নিজেই বানাই নিজেই বিক্রি করি ভাই।
আচ্ছা কি সুন্দর ফিনিশিং কিন্তু। এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ থাকছে M L X L double X L ভাই।
তিনটা সাইজ হবে না?
হ্যাঁ, এটাও দিচ্ছি মাত্র অনলি, হ্যাঁ কালার ডিজাইন অ্যাভেলেবল হবে, এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। অনলি একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
ভাই আমি বলতেছি, হ্যাঁ যারা পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস করবেন ইনশাল্লাহ তাদের পাশে সম্পূর্ণ আমি থাকবো।
ভাই যারা নতুন তারা যে আপনার থেকে মাল নেয় তাদের জন্য ভাই কিছু ডিসকাউন্ট থাকবে না ভাই?
জি ভাই, তাদের জন্য ডিসকাউন্ট ভাই, আমি নিজে ডিসকাউন্ট, তাদের পাশে সর্বোচ্চ থাকবো ভাই। এবং ব্যবসা কিভাবে করতে হয়, ব্যবসা কি, হ্যাঁ বিস্তারিত আমি বলে দিব, জানিয়ে দিব ভাই।
সেটা বিস্তারিত আপনি বলে দিবেন সুন্দরভাবে, যারা নতুন অবস্থায় ব্যবসা করতে চায়।
জি অবশ্যই, কারণ সে যদি সফলতা হয় ইনশাল্লাহ লক্ষ টাকার মাল একদিন আমার থেকেই নিবে ভাই।
অবশ্যই
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা।
জি, যারা একটু কমের দামে জিনিস চাচ্ছে তারাও দিচ্ছে, এটা সাইজ হবে এম এল এক্সেল।
ভাই প্রতিবার তো অফার দেন, আজকে একটা অফার থাকবে ভাই, কেউ যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেয় তার জন্য ভাই কি ফ্রি থাকবে ভাই?
জি ভাই, তার জন্য ফ্রি দিব ইনশাল্লাহ ভাই, বিশ পিস মাল, যে কোনো মাল ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ ভাই, যে কোনো মাল বিশ পিস ফ্রি দেবো ভাই।
যে কোনো মাল যদি হুডি চাই বিশ পিস দিয়ে দিবেন ভাই, এই একটা অফার থাকছে,
হ্যাঁ সব দিয়ে দিব ভাই, বিশ পিস ইনশাল্লাহ দিয়ে দিব ভাই। হ্যাঁ এই একটা মাল যাচ্ছে, এটা শুধুমাত্র আপনার জন্য ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র অনলি হ্যাঁ পনেরো দিনের জন্য।
আচ্ছা এরা মাত্র পনেরো দিনের জন্য, পনেরো দিনের ভিতরে নিতে হবে।
এটা দিচ্ছি মাত্র অনলি ভাই তিনশো টাকা বেচবে খুচরা বাজারে, আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই।
অনলি একশো বিশ টাকা। তো ভিউয়ার্স এগুলি মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই।
আমাদের কাজ হচ্ছে আমরা মার্কেট কম্পেয়ার করবো ভাই, আমি যেমন কমিয়ে দিচ্ছি, যারা আমার থেকে কিনবেন তারও কিন্তু সীমিত লাভে যদি ছেড়ে দেন, আমার কাছে ইনশাল্লাহ ইউজ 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 পরিমাণ মাল রয়েছে যা আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন ভাই। এই দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
আচ্ছা একশো বিশ টাকা। এখন দেখেন কি অসাধারণ একটা কালেকশন দেখাবেন কিন্তু।
জি, এই যে এটা দিচ্ছি ভাই, যারা টিকটক লাভার এবং পিছু কিন্তু পিন করা পাবেন, এটা দিচ্ছি মাত্র, হ্যাঁ ওয়ানলি দিচ্ছি একশো বিশ টাকা ভাই।
এই প্রিন্ট যে প্রিন্ট করা আছে দেখেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু, মাত্র অনলি একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে এটা দিচ্ছি মাত্র ওনলি ভাই একশো বিশ টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ কিন্তু এবং ইমো নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ, এটাও দিচ্ছি। জি,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে,
যা বিশেষ অফার, বিশেষ আপনার আজকে যে আমরা অফার দিতে থাকবো, যারা আমার সাথে সারা বছর ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই শার্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র অনলি। বলবেন যে ভাই আজকে দাম কেন কমালেন, আসলে শুধু আপনার জন্যই কমাচ্ছি ভাই, জানি এই মালগুলো নিয়ে আপনারা লাভবান হন ভাই। তিনশো টাকা করে দিচ্ছি সারা বছর, এবার দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। মানে অনায়াসে খুচরা বাজারে দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, মানে পঞ্চাশ একশো টাকা অনায়াসে লাভ করতে পারবে।
সাইজ হবে, হ্যাঁ জি জি অবশ্যই, জি জি অবশ্যই।
মানে কাস্টমার আসলে কাপড় ধরলে অনায়াসে পঞ্চাশ একশো টাকা লাভ করতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
এগুলো দিচ্ছি অনায়াসে, অনায়াসে করতে পারবে। এগুলো দিচ্ছি জি মাত্র দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা।
এগুলি পেয়ে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ।
সাইজ হবে M L X L double X L ভাই।
আচ্ছা এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি হবে ভাই?
এগুলো T C cotton, cotton, A C cotton, linen, সুতি সব পাবেন ইনশাল্লাহ।
আর এগুলি কি সেটিং থাকবে?
হ্যাঁ, রেশিও সেটিং হবে, বান্ডিল বান্ডিল ব্লেসটা করা থাকবে। এগুলো হচ্ছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, সাইজ হবে এম এল এক্সেল ডবল এক্সেল।
এগুলি বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে কিন্তু।
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, রং কোষ গ্যারান্টি থাকছে তো ভাই?
রং কস ফটো ফটো রঙ ছিটা যদি সাথে সাথে এক্সচেঞ্জ ভাই, আর তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
ভাই কোনো প্রকার ধোয়ার পর রঙটা কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
এটা দিচ্ছি অ্যাভেলেবেল সব এম এল এক্সেল ডাবল এক্সেল ভাই।
আচ্ছা, এগুলি সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে। আর ভাই এক ডিজাইনে যদি একশো পিস একশো পিস দিতে পারবেন, সেক্ষেত্রে
এক ডিজাইনে যদি আমাকে পাঁচ হাজার পিস বানাতে হবে সেটা আমি দিতে পারবো ভাই। জি অবশ্যই এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, কেউ যদি এখান থেকে ভাই পাঁচশো পিস শার্ট নেয় তার জন্য কি রয়েছে ভাই?
ভাই তার জন্য আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। আমার পরে দেখছেন রুটি ভাই দশটা রুটি ইনশাল্লাহ দিয়ে দিব ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে
দশটা রুটির দাম রয়েছে ভাই কিন্তু কত তিনশো টাকা করে হলে দশটা রুটির দাম রয়েছে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ইনশাল্লাহ।
তিন হাজার টাকা, মানে তিন হাজার টাকা সম্পূর্ণ ফ্রি, সবকিছু হয়ে যাবে।
আর কেয়ারিং গাড়ি খরচ ইনশাল্লাহ সব হয়ে যাবে। জি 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 হ্যাঁ
মানে এই একটা অফার দিচ্ছেন, প্রতিবার যেহেতু অফার দেন ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি যদি আসে সেক্ষেত্রে পঞ্চাশ পিস দিচ্ছেন।
হ্যাঁ পাঁচ হাজার টাকা পিস হ্যাঁ পঞ্চাশ পিস দিচ্ছি।
আচ্ছা, তো এখান থেকে সবকিছু মিলে পঞ্চাশ পিস নিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ কারণ ভাই ছোট উদ্যোগটা আমি নষ্ট করতে চাবো না, তারাও যেন বিজনেস করতে পারে।
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নিতে আরো কালেকশন আসে না?
হ্যাঁ কালেকশন আছে। জি
আচ্ছা, তো আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমার দোকানের নাম হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আর নুরুল আলম ফ্যাশন আমাদের দোকান নাম। আর পরিচয় জায়গা একটা ঢাকা সদরঘাট, সেখানে এসে নদী পার হয় আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত আমাদের জানিয়ে দিব এবং বিস্তারিত তাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে বুঝিয়ে দিব।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিও।